আল্লাহ আপনি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দেন। আল্লাহ কতিপয় বান্দা আপনার সামনে হাত উত্তোলন করেছে। আল্লাহ আমাদের অন্তরটা গুনাহ করতে করতে নষ্ট করে ফেলেছি। আল্লাহর গুনাহ করবো না, তওবা করছি, দয়া করে জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দেন। আল্লাহ আপনি আমাদের পিতা মাতাদেরকে মাফ করে দেন। আল্লাহ যারা কবরবাসী হয়ে গেছে সবার কবরকে আপনি জান্নাতের বাগিচা বানায় দেন। আল্লাহ যারা এই মাঠের মধ্যে শ্রম দিয়ে সাহায্য সহযোগিতা করে বিভিন্ন ভাবে আল্লাহ যারা সাহায্য সহযোগিতা করছে আল্লাহ সবাইকে আপনি মাফ করে দেন। হে রব্বুল আলামিন সবার দানকে আপনি কবুল করে নেন। হে রব্বুল আলামিন যারা বিভিন্ন ভাবে আল্লাহ বালা মুসিবতের মধ্যে আছে, যারা অসুখে আছে, আল্লাহ আপনি তাদের বালা মুসিবত দূর করে দেন। আল্লাহ যারা অসুস্থতায় ভুগছে আল্লাহ আপনি তাদেরকে সুস্থতার নিয়ামত দান করেন। রব্বুল আলামিন আমাদের আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে পর্যন্ত যত মুমিন মুমিনাত, যত মুসলিম মুসলিমাত কবরের মধ্যে শায়িত, আল্লাহ দয়া করে তাদের কবরকে জান্নাতের টুকরা বানায় দেন। আয় রব্বুল আলামিন এখানে অনেকজন বিভিন্ন উদ্দেশ্যে আল্লাহ হাত উত্তোলন করেছে, জানি না আল্লাহ কার অন্তরের মধ্যে কি নেক বাসনা, আল্লাহ দয়া করে তাদের মনের ইচ্ছা পূরণ করে দেন। রব্বুল আলামিন যারা ঋণে বিভিন্ন ঋণগ্রস্ত বিভিন্ন ভাবে আল্লাহ আপনি ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন। আল্লাহ যারা পেরেশানিতে আছে পেরেশানি দূর করে দেন। আল্লাহ যাদের মা নাই বাবা নাই আত্মীয় স্বজন দুনিয়া থেকে চলে গেছে দয়া করে তাদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ রব্বুল আলামিন আপনি আমাদেরকে সচ্ছলতার জিন্দেগি দান করেন। আয় রব্বুল আলামিন আপনি আমাদেরকে খাঁটি মুসলমান বানায় দেন, আমাদেরকে খাঁটি মুসলমান বানায় দেন, খাঁটি মুমিন বানায় দেন। আয় রব্বুল আলামিন যারা আজকে কোরবানি করবে আল্লাহ আপনি তাদের কোরবানি কবুল করে নেন। আল্লাহ আপনার নবীজি বলেছে, আমাদের নবীজি বলেছে কোরবানির পশু রক্ত মাটির মধ্যে পড়ার আগে আল্লাহ কবুল করে নেন। আল্লাহ এই হাদিসটা যেন বাস্তবায়ন হয়, আল্লাহ দয়া করে কোরবানির পশু রক্ত মাটিতে পড়ার আগে আপনি কবুল করে নেন। রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের যেন ইখলাসের সাথে আল্লাহ ঘনিষ্ঠতার সাথে যেন কোরবানি আদায় করতে পারে, আল্লাহ সবাইকে তৌফিক দান করার, সামনে থেকে আরো যেন বেশি পরিমাণে আপনার জন্য নিজেকে উৎসর্গ করতে পারি, সামনে যেন আরো বেশি পরিমাণে কোরবানি করতে পারে সেই তৌফিক দান করা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।